আপনি যত বেশি আল্লাহর জন্য বিশ্বাসী হবেন, কি হবেন? মানে আল্লাহর উপর আপনার বিশ্বাস যত কঠিন হবে, তত তীক্ষ্ণ বিপদে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। আমরা মাঝে মধ্যে এমন এমন বিপদাপন্ন হয়ে যাই, হঠাৎ করে এক সেকেন্ডের মধ্যে বিপদ নাই তো নাই, কথা কয় না, ঠিক না? কথা বলেন না। আপনি ঢাকা থেকে কচুয়াতে আসতেছেন গাড়িতে করে, আপনারা সবাই দেখতেছেন গাড়িটা নদীর উপরে পড়ে যাচ্ছে, হঠাৎ করে চোখের পলকে দেখলেন গাড়ি নদী পার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা করে কে? কথা বলে না, করে কে? আল্লাহ তাআলার বিধান। সেটা আল্লাহর প্রতি আপনার অগাধ বিশ্বাস এবং ভালোবাসা থাকার কারণে, ঈমান থাকার কারণে আল্লাহ তাআলাও আপনাকে এমন এমন সময়ে বিপদ থেকে উদ্ধার করবেন যা আপনি বুঝে উঠতে পারবেন না যে আল্লাহ আপনার প্রতি কি পরিমাণ দয়া করতেছে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদের বিশ্বাসের পাওয়ার অনেক গুণে বেশি যদি আমরা করতে পারি, তাহলে পৃথিবীর কোনো কষ্ট জাতীয় বিষয়, পৃথিবীর কোনো কষ্টই কোনো মুমিনের জন্য কষ্ট হতে পারে না, কোনো বিপদ কোনো মুমিনের জন্য বিপদই হতে পারে না, ঠিক কিনা বলেন? তবে মুমিনদেরকে আল্লাহ তাআলা বিপদ দিয়া পরীক্ষা করবেন। সুবহানাল্লাহ বলেন, এটা জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কি আপনারা শুনছিলেন? শুনছেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দ্বীনের দাওয়াত, তার ধর্মীয় সকল কার্যক্রমগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য তারে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দেওয়া হলো, ঠিক কিনা বলেন? জানছেন না সবাই? বিষয়টা সবাই জানা আছে না? আগুন হয়ে গেল ফুলের বাগান, তারা দেখতেছে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে বড় আরামসে বসে আছেন। এই যে নবীর প্রতি এত বড় দয়া যিনি করলেন তিনি কে? এখন নবী যদি আগুনে পড়ার সময় যদি নার্ভাস হয়ে যাইতেন, তাহলে আল্লাহ তাআলার বিপদ সেখানে, আল্লাহ তাআলার রহমত সেখানে আসতো না, ঠিক কিনা বলেন? এই জন্য প্রতিটা মুমিনের জীবনে এত এত পরিমাণ আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিয়ে দিবেন। এই বিপদ দেওয়ার উদ্দেশ্য হলো আল্লাহ আপনাকে কাছে টেনে নিতে চান। সুবহানাল্লাহ বলেন। যে মুমিনের জীবনে যত বেশি বিপদ মনে করতে হবে আল্লাহ আপনাকে তত বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার প্রতিটা কার্যক্রমের পরীক্ষা দিতে হয় আগুনের উপর দিয়া, কাজ ভাঙ্গার উপর দিয়া, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ মুমিন হিসেবে যদি সহযোগিতা পেতে চাই, তাহলে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কার্যক্রমের মধ্যে যার উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা লাগবে, বুঝে থাকলে বলেন তিনি কে?
আল্লাহ তাআলার উপর যদি কোনো বান্দা, কোনো বান্দি পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করে নেয়, ওই বান্দার পৃথিবীর জমিন ক্ষণস্থায়ী জীবনে বান্দা বিপদাপন্ন হতে পারে, কিন্তু ওই বান্দার চোখ বন্ধ হবার পরে বান্দা যখন বারজাখে, আলমে বারজাখে যখন চলে যাবে, কবরে যখন বান্দার পিঠ লেগে যাবে, বান্দার দুনিয়ার কষ্টকে যিনি লাঘব করে পরকালীন জীবনে পিঠ লাগার সঙ্গে সঙ্গে যিনি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিবেন তিনি কে? তাহলে একজন মুমিনের জন্য দুনিয়ার জীবনে কষ্টে থাকার পরে পরকালীন জীবনে জান্নাত পাওয়ার প্রথম মুহূর্তে তার দুনিয়ার কষ্টটা কি কষ্ট মনে হবে? কথা কি বুঝেন নাই? মানে আপনি 60 বছরে অনেক কষ্ট করছেন, কিন্তু আপনি মৃত্যুবরণ করার পরে কবরে আপনার পিঠটা লাগা মাত্রই আল্লাহ জান্নাতের সুবাতাস আপনাকে দিয়ে দিল, তো 50 বছর 100 বছরের কষ্টটা কি তখন কষ্ট মনে হবে? বলেন, কষ্ট মনে হবে? মনে হবে না তো বাবা। আর এটা কেমন জান্নাত, এর বিশ্লেষণ কি করা যায় এত সুন্দর জান্নাতের কথা? প্রিয় ভাইয়েরা, এই জন্য পৃথিবীর জমিনে যতদিন আপনি বাঁচবেন, পরিপূর্ণ ঈমানের হাওলাতে যদি নিজেকে গ্রহণ করে নিতে পারেন, তাহলে আমাদেরকে যিনি পরিপূর্ণ ঈমানদার রূপে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করে নেবেন তিনি কে?